এই কাড়াটি তো প্রায় পেলু হয়েছে, এইটি
পিলু, হ্যাঁ হ্যাঁ, তা তো পিলু করা হলে তো আসছে না, তাও আসছে।
তাও আসছে না। যাই হোক, এখন ইয়াকো মরদই বলতে কুলায়।
হ্যাঁ, মরদ মানে বিরাট মরদ, জানি যে ও নাম দিয়ে এসেছে যে বিরাট মরদ, বড়া বাজার মান বাজার বান্দোয়ান কথা পড়ে থাকলো,
খারাপ বলবো নাই।
আর
আর ওয়াকে ধন্যবাদ বলতে হবে, আমার সঙ্গে জোড়া দিল।
ওই কুদাকাড়া আসরে যেমন লড়াই হয়েছিল সেরকমই হবে।
ওয়ারলো বেশি লাগা দেখাবো কারা, ওয়ারলো বেশি লড়াই দেখাবো।
হ্যাঁ,
দোস্তু মতোই হবে আশা করি।
হুম
আশা করি যে মনে করো যখন ও মরদের মতন নিয়েছে জোড়া, তখন মেলা হচ্ছে দোস্তু মতো।
ও বাইরে হয়েছে, আমিও বাইরে হয়েছি, কিন্তু আমার ভরসা পুরো আড্ডা আড্ডি লড়াই হবে।
হুম। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে বুঝে গেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, আমি জেনে নেব যে ওনার কাড়া লড়াই কতদিনে বা কোন আসরে হচ্ছে বা কার সাথে হয়েছে জোড়া, সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকা নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া।
তো যাক, এখন বর্তমানে কেমন আছেন?
ঠিকই আছে অবশ্য, শরীর স্বাস্থ্য ঠিকই আছে,
আর যেটা নিয়ে আপনার সুনাম
আমার সুনাম সেটাও ঠিক আছে,
একদম ওকে আছে?
ওকে আছে।
তাহলে যাক, এখন বর্তমানে আপনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে?
উনিশে ফাগুন বাস ভূদেবদার মেলায় ওইখানে তোমার লড়াই দেখা হবে।
উনিশে ফাল্গুন।
জোড়া হয়েছে তোমার ত্রিলোচন কুমার
ত্রিলোচন কুমার বলতে মিসিডি।
মিসিড্ডি। হুম,
তো ওখানে আপনার কাড়া বড় থাকছে,
আমার কাড়া ওখানে বড় থাকছে।
তো ওখানে কি সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়েছে?
সমস্ত কাড়া কনফার্ম হয় নাই, ভূদেব মাহাতোরটার হয় নাই তিন নম্বরটা,
আচ্ছা আচ্ছা, বাকি মানে সবগুলাই
বাকিগুলো সবগুলো হয়েছে।
যাই হোক, এখন সেরকম নামও পড়ে নাই।
না, সেরকম নামও পড়ে নাই ওর সাথে,
যাই হোক, কেউ অন্য কেউ মানে পৌঁছে নাই।
অন্য কেউ পৌঁছেই নেই। নাহলে তো মনে করো ভাবেছিলি লাগনি কাড়ায় ভূদেব মাহাতো বলেছিল যে আমি বড়া বাজারের কাড়া ছাড়া লিব না, তো কাজেই মনে করো সেটা তো হইলেও নাই, তো সেই মনে করো একে দিকে পড়লি।
হুম, আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, জোড়া মনে করো আমি ইউটিউব ছেড়েছি, সে যায়নি কোন ভদ্রলোক যায় মনে করো আধার কার্ড জমা করলো, তো সেখানে তো আমাকে নিতেই হবে,
হুম, কেউ অন্য কেউ মানে পৌঁছে নাই।
অন্য কেউ পৌঁছেই নেই।
যাই হোক, এখন ইয়াকো মরদই বলতে কুলায়।
হ্যাঁ, মরদ মানে বিরাট মরদ, যায়নি যে ও নাম দিয়ে এসেছে যে বিরাট মরদ, বড়া বাজার মান বাজার বান্দোয়ান কথা পড়ে থাকলো, এই আরসা থানায় যায় কোনো নাম দিল, এটা বিরাট মরদ, এটা বিরাট মরদ।
হ্যাঁ, এনার উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন এই মিসিরডি ত্রিলোচন কুমার?
এই ধন্যবাদ যে আমার সাথে জোড়া দিয়েছে, এটাও বিরাট মরদ, এটা বিরাট মরদ।
হুম
ভূদেব মাহাতোর মেলাটাও শুদ্ধ করে দিল, নাহলে তো মেলাটাও তো হইতো নাই।
হ্যাঁ,
কথার থেকে হবে যে এক নম্বর কাড়ার যখন লড়াই নাই তখন আর তোমার সে মেলাটা হয় নাই।
তাহলে এক নম্বর জটটা মানে মিসিরডি ত্রিলোচন কুমার।
বাস।
তাহলে দু নম্বরটা কে পাইছে, যেটা মাগারাম মাহাতো ছিল?
দু নম্বরটা বটে তোমার চাটুমাদা বটে আর অভিজিৎ সিং সর্দার।
অভিজিৎ সিং সর্দার। আচ্ছা আচ্ছা, অভিজিৎ বাবু পেয়েছে তাহলে।
হ্যাঁ, দু নম্বরটা ওই মাগারাম মাহাতোর সাথে,
আচ্ছা, তাহলে এই দুটা কাড়াই মনে হয় একান্ন হাজার করে আছে।
দুটাই একান্ন হাজার করে আছে।
হ্যাঁ, তো এটাই কোনো অফার কিছু বলা আছে নাকি?
হুম, অফার অফার কিছু বলা নাই, তবে ও বলেছে আমি দশ হাজার করে টাকা দিব
মানে এই একান্ন হাজার যেগুলা জোড় হয়েছে কি?
যেগুলা জড়া হয়েছে, তবে অফার বলে কোনো নাই। বলছে আমি ওটা মনে করো শ্রদ্ধায় দিব। তাইলেও ওই কথাটাই বলল।
যাই হোক, আপনার কিরকম আশা আছে এখানে লড়াই কিরকম ভাবে হতে পারে?
লড়াই দেখো সেটা তো বলা যায়, তো এখন লড়াই মনে করো আমারটা তো শুধু বললে হবে নাই, এখন ত্রিলোচন বাবু কেমন তৈরি করেছে, কেমন ইয়া আছে, সেই হিসাবে লড়াই হবে।
হুম হুম তাহলে আপনার বলার উদ্দেশ্য কি, উনি মানে সেরকম ভাবে যেমন তৈরি করে আনে নিয়ে লড়াই দেখায়,
বাস বাস বাস, ওইটাই দরকার।
দর্শকরা যেমন লড়াই দেখে, মেলা লাগা খালি লড়াই দেখার জন্যই তো।
বাস বাস, লড়াই দেখার জন্যই তো।
হুম
হুম,
তাহলে যাক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন আর কি।
দর্শকদের উপরে বার্তা রাখা হচ্ছে যে মেলা দেখা তো মনে করো দোস্তু মতোই হবে আশা করি।
হুম
আশা করি যে মনে করো যখন ও মরদের মতন দিয়েছে চড়া, তখন মেলা হচ্ছে দোস্তু মতো।
হুম তাহলে কটার থেকে মোটামুটি আরম্ভ হতে পারে ওখানে মেলা?
আরম্ভ ওখানে দশটার থেকে বলেছে তো, এবারে দশটার থেকে সাড়ে দশটাও হতে পারে।
হুম মানে এক নম্বর কাড়ার লড়াই বিশেষ করে গরমের দিন তো পড়ে যাবে আশা করছি, সেই হিসাবে দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই হবে।
বাস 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 বাস, হ্যাঁ হবে। হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, এখন ভূদেব বাবুর যেটি কাড়াটি আপাতত জোড়া হয়নি ওটির জন্য তাহলে এখন লোক যোগাযোগ করতে পারে।
ও বলেছে যে আমি লড়াইয়ের আগের দিন পর্যন্ত যোগাযোগ করলে আমি নিব, কোনো মালিক, যে কোনো মালিক আসুক আমি নিব, লড়াইয়ের আগের দিন পর্যন্ত।
কোনো মালিক যদি মানে হুম তাহলে ধান সুড়াই হবে লড়াইটা, ওনার যে মেলাটা ওই ওইখানেই হবে না?
ধান সুড়াই লড়াইটা হবে। হ্যাঁ হ্যাঁ, ওনার মেলাই হবে।
না, আপনার ওই একই কাড়ায় নাম পড়েছিল, সেই হিসাবে ত্রিলোচন বাবুকে দিয়েছে কি?
বাস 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 বাস।
এই কাড়া লাস্ট লড়াই আমার দর্শকরা কতদিনের মধ্যে দেখেছে আপনার কাড়া?
আমার কাড়া লড়াই দেখেছি চার দিনে কুদা গাড়াই
না, তারপর তো আপনার কোন আসরে মানে ছিল।
না, ওগুলানে মনে করো এইরকম ভেলকি বাজিয়ে গেছে।
হুম
অমন তো দুটো ছিল, ভূঁয়া দিয়ে ছিল একবার আঠাশা আঘন, এবারে চার দিনে ছিল
হুম হুম
আগরপুরের ডুংরিয়ে, তো ওগুলা তো মনে করো ভেলকি বাজিয়ে গেছে, ওগুলা ওগুলা কোনো কার্যকারী হয়নি।
হুম, তাহলে এখানে কি রকম মানে আশা রেখেছেন? এটা তো আপনার বাইরেই হচ্ছে,
হ্যাঁ বাইরে হচ্ছে, কিন্তু এখানে আশা রাখিছি যে মনে করো কুদাগাড়ার মতন এই লড়াই হবে।
ওই কুদাগাড়ের মতনই লড়াই হবে। হ্যাঁ, এতটা আশা রেখেছেন,
হুম, আশা মানে ওয়ার্ল্ড বরং বেশি আশা,
মানে সেরকম তৈরি আছে।
তেমনি তৈরি করা আছে, কোনো ব্যাপার নাই।
তো যাই হোক, এই ঠাকুর মহাশয়কে আপনারা অবশ্যই সকলেই জানেন। তো যাক, এই নিতাই কাকার সাথে উনি সবসময় আছেন আর কি, সাথেই আর কি। তো ওনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক পান্ডে, কানালি ঘর, থানা পুরো, জেলা পূর্বে।
তো যাক, এখন কাড়া কেমন আছে?
কাড়া তো বিরাট আছে আমার।
মানে আগের ভালো রাখেছেন?
হ্যাঁ,
বাহ, তাহলে ওই কুদাগাড়া আসরে যেমন লড়াই হয়েছিল সেরকমই হবে।
ওয়ার্ল্ডও বেশি লাগে দেখাবো কাড়া, ওয়ার্ল্ডও বেশি লড়াই দেখাবো।
হ্যাঁ, এতটা মানে ভরসা আছে?
হ্যাঁ, এতটা ভরসা আছে।
কুদাগাড়ায় যেমন লড়াই দেখান যে তার থেকেও বেশি।
ওয়ার্ল্ডও বেশি লড়াই দেখাবো দর্শককে।
তাহলে এটা উনিশে ফাল্গুন, আর তো বেশি দিন সময়ও নাই।
ফারু না, সময় নাই, আজ তো চার হলো পাঁচ পাঁচ
যাক, জোড়া মোটামুটি যে হিসাবে নিয়ে আছে কেউ খারাপ নাই বলতে পারবে।
না না খারাপ বলবো নাই।
আর
আর ওয়াকে ধন্যবাদ বলতে হবে, আমার সঙ্গে জোড়া দিল,
হ্যাঁ, যে হিসাবে মানে অনেকদিন আগে আপডেট ছাড়া ছিল, কোনো মালিক জানিয়ে কেউ নাম দিতে পারে না।
ছাড়া দিল, পারা নাই না।
তাহলে আপনাদের কারোর সাথে কেউ নাম দিতে আসে নাই কেন?
কি করে জানবে, আসছো নাই আর দিচ্ছ নাই।
আর ই কাড়াটি তো প্রায় পেলু হয়েছে, এইটি নাকি
পিলু, হ্যাঁ হ্যাঁ, তা তো পিলু করা হলেও তো আসছে নাই, তাও আসছে নাই।
তাও আসছে নাই। কি কোনো কি মানে হাতি মনে করুন, বাঘ মনে করে?
<laughs> কি যে মনে করে ভগবান জানে।
আচ্ছা, অনেকবার তো অনেক কিছু অফারও দেওয়া হয়েছে।
হ্যাঁ, গোটায় অফার দেওয়া হয়েছে, গোটায় অফার দেওয়া হয়েছে।
তাহলে যাই হোক, মানে আশা কেমন রাখবে দর্শকরা, মানে পুরো আড্ডা আড্ডি লড়াই হবে আপনাদের কারার দিক দিয়ে, মানে পুরো আড্ডা আড্ডি হবে।
পুরো আশা, পুরো আশা, পুরো আড্ডা আড্ডি লড়াই হবে, পুরো আড্ডা আড্ডি। ও বাইরে হয়েছে, আমিও বাইরে হয়েছি, কিন্তু আমার ভরসা পুরো আড্ডা আড্ডি লড়াই হবে।
হুম, তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে উনিশে ফাল্গুন ধানসুড়া আসরে যে একটি বিরাট বিখ্যাত কাড়া লড়াই হতে চলেছে, তো এইখানে ইনাদের কাড়া হচ্ছে এক নম্বর। তো যাক, জোড়া পেয়েছে ত্রিলোচন কুমার। তো কিরকম ভাবে ইনাদের পক্ষ থেকে ইনাদের কাড়ার কিরকম ভরসা আছে তা ইনারা আপনাদের অবশ্যই বলে শোনালেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
এ ভাই পীড়িত করেছিলি এই গায়ের ছৌ নাচে, এ এখন বিহা করা লাগে দিনে রাতে কুচে, ওই আমি আগালো পেছালো গেলি রে। বাপে পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙ্গাই, বাপে আমার পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙ্গাই। ওই আমাকে এই বলতে লাগে ঘরে ডর হে, ওই আমাকে এই বলতে লাগে ঘরে ডর হে, তোরা সবাই বুঝে সুঝে পীড়িত করে হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে। পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙ্গাই, বাপে পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙ্গা। আমাকে বলতে লাগে ঘরে ডর হে, আমাকে বলতে লাগে ঘরে ডর হে, তোরা বুঝে সুঝে পীড়িত কর হে, তোরা বুঝে সুঝে পীড়িত কর হে।